অভিষেক যে বলছে 50-এর নিচে নেমে যাবে, অভিষেক কি মনে করে যে মানুষ আরজিকর ভুলে গিয়েছে, মানুষ শিক্ষাক্ষেত্রে দুর্নীতি ভুলে গিয়েছে, মানুষ এই বিশাল পরিমাণ যে চোরামি রাজ্যে হচ্ছে, গরু চুরি, কয়লা চুরি ইত্যাদি, যার মধ্যে কিছু কিছু জিনিস অভিষেক নিজেও লিপ্ত আছে। 26-এ নির্বাচনে শুভেন্দু অধিকারী ছাড়া আর কারুকে মুখ করার কোনো প্রশ্নই ওঠে না। শুধু হিন্দু মুসলিম তো কেউ করছে না, কিন্তু মমতা শুধু মুসলিম মুসলিম করছেন। উনি 2026-এ ক্ষমতাচ্যুত হলে ওকে খুঁজে পাওয়া যাবে না। এইবার মমতা একটু ভয় পেয়েছে। ভয় পাওয়ার কারণ হচ্ছে যে তৃণমূল দলটা 15 মিনিটের মধ্যে উঠে যাবে, অভিষেকের সাধ্য নেই যে দল ধরে রাখে। মমতার কোনো বিশ্বাস আছে কি? হিন্দু ধর্মে বিশ্বাস আছে কি? এমনকি ইসলাম ধর্মে বিশ্বাস আছে? এই প্রশ্নটা তো মানুষ করবেন, মানুষ তো বোকা না। সমস্ত নির্বাচনে তো হচ্ছে না, কালীগঞ্জের নির্বাচনে একটা পরাজয় হয়েছে, তার কারণ হচ্ছে কালীগঞ্জ একটা মুসলিম প্রধান কেন্দ্র এবং সেখানে বিজেপির জিতবার সম্ভাবনা কখনোই ছিল না, কারণ মমতা যেভাবে মুসলিম সম্প্রদায়কে তোষণ করে তাদের খুশি রাখবার চেষ্টা করেন, সেখানে সেই পুরো মুসলিম ভোটটা তার কাছে গিয়ে পড়বে এটা অবশ্যম্ভাবী ছিল। উপনির্বাচনে সাধারণত সরকারি দলই জেতে, অন্য বিরোধী দলের জেতার সম্ভাবনা খুবই কম। কিন্তু এইসব যে কথা হচ্ছে, এইসব অভিষেক যে বলছে 50-এর নিচে নেমে যাবে, অভিষেক কি মনে করে যে মানুষ আরজিকর ভুলে গিয়েছে, মানুষ শিক্ষাক্ষেত্রে দুর্নীতি ভুলে গিয়েছে, মানুষ এই বিশাল পরিমাণ যে চোরামি রাজ্যে হচ্ছে, গরু চুরি, কয়লা চুরি ইত্যাদি, যার মধ্যে কিছু কিছু জিনিস অভিষেক নিজেও লিপ্ত আছে, সেগুলো সব কি ভুলে গিয়েছে? একটা মন্ত্রী, যে অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী, মমতার অনেকটাই কাছাকাছি ছিল, সেই মন্ত্রী বহুদিন ধরে যে জেলে পড়ছে, এগুলো কি অভিষেক ভুলে গিয়েছে? অভিষেক ভোলেনি। অভিষেক আশা করছে যে রাজ্যের জনসাধারণ ভুলে যাবে, সে হবে না।
শুভেন্দু অধিকারীকে মুখ করে মানে মুখ করার কথা কিন্তু ইতিমধ্যেই আমাদের কানে এসেছে। মানে আপনার কি মনে হয় যে শুভেন্দু অধিকারীকে যদি 26-এর নির্বাচনে মুখ করা হয় তাহলে বিজেপির জেতার সম্ভাবনা বাড়বে?
26-এর নির্বাচনে শুভেন্দু অধিকারী ছাড়া আর কারুকে মুখ করার কোনো প্রশ্নই ওঠে না। আজকে শুভেন্দু অধিকারী নিজের রাজনৈতিক প্রজ্ঞার ফলে এবং দলের হয়ে আপাদমস্তক নিজের পরিশ্রম দেবার ফলে যে জায়গায় পৌঁছেছেন সেখানে শুভেন্দু অধিকারী একমাত্র দলের মুখ হতে পারেন।
শুধু হিন্দু মুসলিম করে মমতাকে সরানো যাবে কি? মানে হিন্দু মুসলিম ভোটের এই ব্যবধানের বিষয়টা ভেবে কি শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানো যাবে, নাকি আরও কোনো ফ্যাক্টর লাগবে জেতার জন্য?
শুধু হিন্দু মুসলিম তো কেউ করছে না, কিন্তু মমতা শুধু মুসলিম মুসলিম করছেন। মমতা শুধু মুসলিম মুসলিম করছেন কারণ মমতার ছক হচ্ছে যে আমি ওই 30-32% মুসলিম ভোট একেবারে 100% চাই। এই ভোটটা পাওয়ার পরে হিন্দু ভোট কুড়িয়ে বাড়িয়ে যা পাওয়া যায় তাতে আমি জিতে যাব। কারণ একটা কথা মনে রাখতে হবে যে মমতার কাছে জেতাটা অসম্ভব প্রয়োজনীয়। মমতা জানেন যে 2026-এ যদি উনি ক্ষমতাচ্যুত হন, এবং আমার বিশ্বাস তিনি হবেন, উনি 2026-এ ক্ষমতাচ্যুত হলে ওকে খুঁজে পাওয়া যাবে না। কোথায় থাকবেন সেটা আমি আগের থেকে ভবিষ্যৎবাণী করতে চাইছি না, কিন্তু ওকে খুঁজে পাওয়া যাবে না। বিজেপি যদি হেরে যায় তাহলে বিজেপির কী হবে? পশ্চিমবঙ্গের সর্বনাশ হবে, বাঙালি হিন্দুর সর্বনাশ হবে, সেগুলো সব ঠিক আছে। বিজেপির কী হবে? দল হিসেবে বিজেপির কিছুই হবে না। বিজেপির একটা রাজ্য কম হবে, 8%, দেশের 8% লোক সংখ্যার কম হবে। তাই মমতা প্রাণপণে চেষ্টা করবেন 2026-এ জিতবার জন্য, এবং যেটা করছেন, এই যে মুসলিম মুসলিম করছেন, সেটা হচ্ছে তারই প্রকাশ। এইবার মমতা একটু ভয় পেয়েছে। ভয় পাওয়ার কারণ হচ্ছে যে এই মুসলিম মুসলিম ব্যাপারটা এত নির্লজ্জ হয়ে গেছে যে মমতার আর কোনো একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে। অতএব সেটাকে ব্যালেন্স করবার জন্য মমতা চেষ্টা করছেন ওই ইয়েতে গিয়ে, দীঘায় গিয়ে একটা মন্দির বানিয়ে সেই মন্দিরকে তারপর পাড়ার মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে সেটাকে দীঘার জগন্নাথের মন্দিরের মিষ্টি বলে চালিয়ে লোকের বাড়িতে যেতে, সেখানে রথ টানতে ইত্যাদি আর কি। এই জিনিস কিন্তু রাজীব গান্ধী অনেক দিন আগে করেছিলেন। রাজীব গান্ধী যখন প্রথম হলেন, প্রধানমন্ত্রী হলেন, তারপরে সেই শাহবানু মামলায় রাজীব গান্ধী অত্যন্ত নির্লজ্জভাবে মুসলমান তোষণ করেছিলেন। তারপরে তার খেয়াল হলো যে আরে দেশের বেশিরভাগ লোক তো হিন্দু, তারা যদি আমার বিরুদ্ধে করে তাহলে চলে যায় তাহলে কী হবে? তারপরে তিনি হিন্দু তোষণ করতে গেলেন, অযোধ্যার মন্দিরের তালা টালা খুলে দিলেন, এই সমস্ত করলেন আর কি। কিন্তু করে কোনো লাভ হলো না, রাজীব গান্ধী ডুবে গেলেন। কারণ রাজীব গান্ধীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল এবং মমতার বিরুদ্ধেও দুর্নীতির তার চেয়ে 10 গুণ বেশি অভিযোগ আছে। অতএব এটা কাজে দেবে না।
গতকালই অভিষেক বন্দ্যোপাধ্যায় এক সভাতে তিনি বলছেন যে 50 বছর বাংলার মাটি, মানে আগামী 50 বছরও বাংলার মাটি থেকে তৃণমূলকে সরানো যাবে না। দম থাকলে লড়ো, করতে পারলে করো, লড়তে পারলে লড়ো, আর ধরতে পারলে ধরো, নইলে মুখ বন্ধ করে বাড়িতে ঘুমিয়ে থাকো। তুমি যত আঘাত করবে তৃণমূল কংগ্রেস দলটা ততটাই শক্তিশালী হবে। এ তো ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তাহলে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কতগুলো কথার কথা বলেছেন, ময়দানে দাঁড়িয়ে মঞ্চে উঠে how how করে কতগুলো অর্থহীন কথা বলেছেন। স্বাভাবিকভাবে নিজের লোকেদের তাতাবার জন্য এই সমস্ত কথাগুলো বলা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে প্রয়োজন। কিন্তু 50 বছর, মমতার এখন বয়স 70 পার হয়ে গেছে, 50 বছর বাদে মমতার বয়স হবে 120। 120 বছর বয়সে সাধারণত লোক বেঁচে থাকে না, মমতাও থাকবেন না। আশা করি ভগবানের আশীর্বাদে মমতা বেশ কিছুদিন থাকবেন, কিন্তু যতদিন থাকেন ততদিনই তৃণমূল দলটা থাকবে। যে মুহূর্তে মমতা ভগবান না করুন যখন চলে যাবেন, তখন তৃণমূল দলটা 15 মিনিটের মধ্যে উঠে যাবে। অভিষেকের সাধ্য নেই যে দল ধরে রাখে, কোনো প্রশ্নই নেই। অভিষেক শুধু পিসির আঁচলের নিচে বসে আঁচল ধরে এই দল ধরে রেখেছে। তৃণমূল বলে কোনো দল নেই, তৃণমূল বলে একটা নেতা আছে, সেই নেতা বা নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এবং পুরো দলটা হচ্ছে তারই এক্সপ্যানশন বা তার সম্প্রসারণ বলা যায় আর কি। এই সম্প্রসারণ যখন সূর্য থাকবে না তখন তারও সম্প্রসারণ থাকবে না। অভিষেককে দিয়ে হবে না, কোনো প্রশ্ন নেই।
কিন্তু তারপরেও ২৬-এর ভোট বৈতরণী পার করার জন্য বিজেপির এখনই কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
বিজেপির প্রথম কথা হচ্ছে একজন পূর্ণ সময়ের সভাপতি থাকা উচিত। সেটা কেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব করছেন না আমি জানি না। আমি বহুদিন ধরে বলছি, এখনও বলছি এবং এও বলছি যে সেই পদ বা সেই দায়িত্ব নেবার জন্য একমাত্র লোক হচ্ছেন শুভেন্দু অধিকারী। এছাড়া বিজেপির আরও কিছু জিনিস করা দরকার, যেমন জেলা সব এগুলোকে, সংগঠনগুলোকে আরও শক্তিশালী করা দরকার, বুথ স্তরে কমিটি করা দরকার, এগুলো সবাই জানে, এগুলো করতেই হবে। এছাড়া বিজেপির যেটা করা দরকার, যে বিজেপি একটা অত্যন্ত সঠিকভাবে লাইন নিয়েছে যে বাঙালি হিন্দুর ওপর যে অত্যাচার হচ্ছে, বাঙালি হিন্দুকে যেভাবে বঞ্চনা করা হচ্ছে, সেই বঞ্চনাটার দিকে মানুষের দৃষ্টি আকর্ষণ করা দরকার, এ সম্বন্ধে কোনো সন্দেহ নেই। দুর্নীতি নিয়েও বিজেপি বলছে, কিন্তু এছাড়া বিজেপির নীতিগতভাবে কিছু কথা বলতে হবে যে বিজেপির নীতিটা কি, এই নীতিটা কেন পশ্চিমবঙ্গের প্রতি প্রযোজ্য, পশ্চিমবঙ্গের উপকার হবে সেটা বলতে হবে। মমতার তো কোনো নীতি নেই, মমতার একমাত্র ফোকাস হচ্ছে ওকে নির্বাচনে জিততে হবে। তার জন্য উনি যখন দক্ষিণপন্থা দরকার তখন দক্ষিণপন্থী, মধ্যপন্থা দরকার হলে মধ্যপন্থী, বামপন্থা দরকার হলে বামপন্থী, যখন সেকুলার পন্থা দরকার সেকুলার পন্থী, যখন জগন্নাথ পন্থা দরকার তখন জগন্নাথপন্থী। তো এই জিনিস করে তো এই জিনিসের ব্যাপারটা যে অনৈতিক সেটা তো মানুষের চোখের সামনে আনতে হবে, এগুলো করা দরকার। মানে বৌদ্ধিক বা ইন্টেলেকচুয়াল ক্ষেত্রে যে মমতা একেবারেই দেউলিয়া, এবং সেই জিনিসটা যে সেখানে যে বিজেপি একটা বিশাল জায়গা পূরণ করতে পারে সেটা মানুষের চোখের সামনে আনতে হবে। আজকে পশ্চিমবঙ্গের মানুষের সামনে কোনো নীতিবোধ নেই। সত্য মিথ্যা, উচিত অনুচিত, সৎ অসৎ, এই বোধটাই বিলুপ্ত হয়ে গেছে। এটা বিলুপ্ত করে দিয়েছে মমতা নয়, মমতার গুরু সিপিএম, এবং মমতা মেধাবী ছাত্র হিসেবে সেইটাকে অনুসরণ করছেন আর কি। এই জিনিসটাকে শুধরে দিতে হবে। শ্রমিক মালিক সমঝোতা যে অত্যন্ত প্রয়োজন সেটাই করতে হবে। সেই ওই কমিউনিস্টদের বস্তা পচা শ্রমিক সংগ্রামের বা শ্রেণী সংগ্রামের জিনিস বহুকাল ইতিহাসে রাস্তা করে নিমজ্জিত হয়েছে, সেটা মানুষকে বলতে হবে। এইরকম কতগুলো জিনিস দরকার, এক কথায় বলে বোঝানো মুশকিল, এরকম কিছু পদক্ষেপ দরকার।
প্রসাদ হিসেবে, মহাপ্রসাদ হিসেবে প্রত্যেকটি বাড়িতে মিষ্টি বিতরণ করা হচ্ছে, তাহলে কি প্রায় ভগবানেদের মধ্যেই লড়াই করে জয় শ্রীরামের বিরুদ্ধ স্লোগান হয়ে উঠছে জয় জয় জগন্নাথ? এটাই কি মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন? আর এভাবে কি হিন্দু ভোট কনসলিডেট করা যাবে তৃণমূলের পক্ষে?
তুমি তো মমতার মুখপাত্র, কি নাম লোকটার, গালফোলা? হ্যাঁ হ্যাঁ, কুণাল ঘোষ। তুমি তো কুণাল ঘোষের মতন কথা বলছো যে ভগবানে ভগবানে লড়াই। মমতার কোনো বিশ্বাস আছে কি? হিন্দু ধর্মে বিশ্বাস আছে কি? এমনকি ইসলাম ধর্মে বিশ্বাস আছে? এই প্রশ্নটা তো মানুষ করবেন, মানুষ তো বোকা না। মমতা, মানুষ তো জানেন যে মমতা এই দীঘায় যে তথাকথিত জগন্নাথ মন্দির তৈরি করেছেন, যেটাকে ধাম পর্যন্ত বলছেন, সেইটা যে পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্যে করেছেন এটা তো বোঝা কিছু কঠিন কাজ নয়। মমতা তো ঈশ্বর ভক্তি থেকে করেননি, রাজনৈতিক উদ্দেশ্যে করেছেন, ভোটে জিতবার জন্য করেছেন। তো এই জিনিসটা, এগুলো তো মানুষ বুঝবে। ভগবানে ভগবানের লড়াইয়ের কোনো প্রশ্নই ওঠে না, ভগবানই নেই দীঘার মন্দিরে, কোনো ভগবানই নেই। কারণ দীঘার মন্দিরটা কোনো ভক্তির থেকে তৈরি হয়নি এবং এর পেছনে কোনো বিশাল পরম্পরাও নেই, যেরকম পুরীর মন্দিরে আছে বা যেরকম দার্জিলিংয়ের মহাকাল মন্দিরে আছে, যেরকম আমাদের কালীঘাটের বা তারকেশ্বরের মন্দিরে আছে, সেরকম কোনো পরম্পরাও নেই। দীঘার মন্দির একটা তড়িঘড়ি রাজনৈতিক উদ্দেশ্যে তৈরি একটা সৌধ, এর চেয়ে বেশি কিছু না। ওটাকে মন্দির বলতেও আমি রাজি নই।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে দেখাক, এমন চ্যালেঞ্জ করছেন, কিছু বলবেন?
হ্যাঁ, নিশ্চয়ই বলবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে গিয়ে ভোটে জিতুন না কেন? এইসব ঘোষণাগুলো পশ্চিমবঙ্গে বসে লম্বা চড়া কথা না বলে, উনি তো সর্বভারতীয় একটা পার্টি, সর্বভারতীয় জেনারেল সেক্রেটারি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তুমি তার পদনামটা ভুলে যাচ্ছ, তিনি একজন সর্বভারতীয় জেনারেল সেক্রেটারি। তো সর্বভারতীয় ক্ষেত্রে উনি তার মেকদার দেখান না কেন? উনি সর্বভারতীয় ক্ষেত্রে বিভিন্ন রাজ্যে গিয়ে সেখানে বিজেপিকে হারিয়ে দিন না কেন? হবে তো জামানত জব্দ, খুব ভালোভাবে জানেন। আর সেই জামানতটা যাবে পশ্চিমবঙ্গের মানুষের পকেট থেকে। সেই জন্য পশ্চিমবঙ্গে বসে লম্বা চড়া কথা বলা খুব সহজ কাজ।
কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে প্রশ্ন তুলেছেন, তার বক্তব্য যে আরজি করে যদি মমতার পদত্যাগ দাবি করা হয় তাহলে পেহেলগামে মোদি বা অমিত শাহের পদত্যাগ কেন দাবি করা হবে না?
এ কথাটা এত বালখিল্য, এত অর্থহীন, অ্যাবসার্ড যে এটার কোনো রাজ্যে কোনো জবাব দেওয়ারই প্রশ্ন ওঠে না। কোনো একেবারে প্রকাশ্যে যে দুর্নীতি দেখা যাচ্ছে সেটার তুলনায় পাহেলগামের মতন ব্যাপারটা কোনো তুলনাতেই আসে না আর কি। অতএব এটার আমি জবাবই দেবো না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই জিনিসটা নিয়ে এটাকে ইস্যু করে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় জেনারেল সেক্রেটারি অন্য রাজ্যে জিতে আসছেন না কেন? উনি সর্বভারতীয় একটা দলে পরিণত হচ্ছেন না কেন? শুধু পশ্চিমবঙ্গে বসে সর্বভারতীয় বলছেন না কেন? বলছেন কেন খালি? সর্বভারতীয় যে সে প্রমাণ করে দেখান, তবেই তো মানুষ বুঝবে যে আপনি সর্বভারতীয় জেনারেল সেক্রেটারি।
মোহাম্মদ ইয়াহিয়া মানে বেঙ্গল ইমাম অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান, তিনি নিজেদেরকে ছেঁড়া চটির সঙ্গে তুলনা করে বলছেন যে তবু তো আধ পয়সার মূল্য আমাদের কাছে আছে, আমাদের আছে তৃণমূলের কাছে, কারণ তাদের কাছে আমরা ভোট ব্যাংক, কিন্তু বিজেপি তো আমাদেরকে ভোটাধিকার দিতেই রাজি নয়, আমরা তো ভোটের যোগ্যই নই বিজেপির কাছে। কি বলবেন এ বিষয়ে?
এও আরেক বাজে কথা বলছে। এই ইমাম টিমাম জাতীয় লোকেরা এরকম বাজে কথা বলে থাকে। এর মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে উনি দেখিয়ে দিন যে কোন ভারতীয় নাগরিককে বা ভারতীয় নাগরিকের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে। উনি যেটা চাইছেন কিন্তু বলছেন না, সেটা হলো যে চোরা পথে যে সমস্ত বাংলাদেশিদের ঢুকিয়েছেন তাদেরও ভোটাধিকার দেওয়া হোক, যাতে তারা মমতাকে ভোট দেয় এবং সেই ভোট দেওয়ার ফলে উনি মমতার কাছ থেকে নানা রকম সুবিধা আদায় করে নিতে পারেন। কিন্তু সে তো হবে না, কারণ সরকার ইতিমধ্যেই পদক্ষেপ নিয়েছে যে যারা চোরা পথে ঢুকেছে তাদের ভোটাধিকার তো কেড়ে নেওয়া হবেই, তাদেরকে বাংলাদেশে আবার ঠেলে ফেরত পাঠানো হবে। অতএব ওই ইমামের বাজে বকা ওটা কোনো অর্থহীন, ওটার কোনো দাম নেই।